হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের এই katla kalia রেসিপিটি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 700 গ্রামের মতো মাছ নিয়েছি। তারপর নিয়েছি কাজু আর পোস্ত বাটা, কালো সর্ষে আর সাদা সর্ষে পরিমাণ মতো বেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ বাটা। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নেব। তারপর একে একে আমি সব মাছগুলোকে ভেজে নেব। হলুদ আর নুন আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম। পরপর এভাবে মাছগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাদের কাদের কাতলা খেতে খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এইভাবে যদি বাড়িতে একবার katla kalia বানানো যায়, একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের হয়। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আবার কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি আর দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা। আগে থেকে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, হালকা করে ভেজে নেব। তারপর আমি এবার কড়াইতে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো দেবে। তারপর দেব গ্রেভিটা লাল হওয়ার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কোনো ঝাল হয় না। তারপর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার তেলটা একটু কম পড়ে গেছিলো বলে তেল দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে katla কালিয়ার টেস্টটা ততটাই সুন্দর হবে। এরপর আমি কিছুটা জল দিয়েছি যাতে মশলাটা না বসে যায়। তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে এতে দিয়ে দেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি খুব সহজভাবে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগছে। এরপর মাছগুলো ফুটে উঠে গেলে আগে থেকে বেটে রাখা মগজ আর কাজুর পেস্টটা আমি এর ওপর দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করব কালো সর্ষে, সাদা সর্ষে যে আমি কিছুটা বেটে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় এখনই দেখতে লাগছে। তারপর এর ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। বন্ধুরা, আমাদের এখানে তৈরি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের katla kalia রেসিপিটি। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা সকলকে।